আর্থিক খাত থেকে কৃষি ও শিল্প উৎপাদন সব ক্ষেত্রেই রয়েছে তথ্যের ঘাটতি। এক এক প্রতিষ্ঠান দিচ্ছে এক এক তথ্য উপাত্ত, ফলে বাধাগ্রস্ত হচ্ছে কর্মপরিকল্পনা। মূল্যস্ফীতি, প্রবৃদ্ধি, খেলাপি ঋণ, কৃষি, খাদ্য উৎপাদনের তথ্য নিয়ে কাটছে না বিভ্রান্তি। অতি উৎসাহী হয়ে ফুলিয়ে ফাঁপিয়ে তথ্য দেওয়ার প্রবণতা বাড়ছে। বলা হচ্ছে, প্রতিষ্ঠানগুলোকে বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে। টেকসই উন্নয়নের স্বার্থে সঠিক তথ্য প্রদানের বিকল্প নেই।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
দুই অর্থ বছরের দশ মাসের হিসাবে রপ্তানি আয়ে ঘাটতি প্রায় আড়াই হাজার কোটি টাকা। অর্থাৎ এতদিন বাড়িয়ে আয়ের তথ্য দিয়ে আসছিল রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি। রপ্তানি আয়ের মতোই আর্থিক খাতের অন্যান্য পরিসংখ্যান নিয়েও তৈরি হয়েছে বিভ্রান্তি। ধরা যাক সার্বিক খেলাপি ঋণের কথা। বাংলাদেশ ব্যাংকের তথ্য, মার্চ শেষে ব্যাংক খাতে সার্বিক খেলাপি ঋণ এক লাখ বিরাশি হাজার কোটি টাকা, যা মোট বিতরণ করা ঋণের এগারো ভাগ। কিন্তু বলা হচ্ছে এই অঙ্ক আরও বেশি। মূল্যস্ফীতি এবং প্রবৃদ্ধির অঙ্ক নিয়ে উঠেছে প্রশ্ন, বাজারে যে হারে পণ্যের দাম বাড়ছে, মূল্যস্ফীতির হিসাবে তার প্রতিফলন নেই। সরকারি বেসরকারি বিনিয়োগ তেমন না বাড়লেও বাড়িয়ে দেখানো হচ্ছে মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধির অঙ্ক।
আমাদের নন পারফর্মিং অ্যাসেটের কি অবস্থা, আমাদের অন্যান্য যে প্রফিট ডিক্লেয়ার করা হয় সেটার কি অবস্থা, সবই কিন্তু কোশ্চেনেবল, সবই কিন্তু ডিভিডেন্ড নিয়ে নিচ্ছে, প্রফিট ডিক্লেয়ার করে আসলে কিন্তু প্রফিট নাই সেখানে। তো এই এই যে উইন্ডো ড্রেসিং, দুই নম্বরের অ্যাকাউন্টস ইত্যাদি ব্যাংকিং খাতে, ফাইন্যান্সিয়াল সেক্টরে ব্যাপকভাবে বিরাজ করছে।
কৃষি এবং খাদ্য উৎপাদনের তথ্য নিয়েও আছে দুশ্চিন্তা। ধরা যাক চালের কথা। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে চালের উৎপাদন হয় তিন কোটি একানব্বই লাখ টন। চাহিদার উদ্বৃত্ত চাল উৎপাদনের পরও ওই বছর আমদানি হয় দশ লাখ টনের বেশি চাল। পেঁয়াজ উৎপাদনের তথ্য নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এক এক প্রতিষ্ঠান তথ্য দেয় এক এক রকম। গেল অর্থ বছরের সরকারি হিসেবেই চাহিদার তুলনায় আলু উৎপাদন হয়েছে বেশি, কিন্তু বাজারে যোগানের প্রশ্ন তুলে বাড়িয়ে দেয়া হচ্ছে দাম।
আমাদের সবচেয়ে যে স্ট্র্যাটেজিক যে পণ্য খাদ্যশস্য, সেখানেও আমাদের কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় তাদের হিসাবে পার্থক্য থাকে। তখন কিন্তু নীতি নির্ধারকরা তখন কিন্তু একটু কনফিউজড হয়ে যান যে আমাদের উৎপাদন প্রকৃত কত, আমাদের চাহিদা কত, সরবরাহ কত, আমরা ইম্পোর্ট কতটুকু করতে হবে, আমার কতটুকু স্টক থেকে ছাড়তে হবে, এসব ব্যাপারে কিন্তু তাদের সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হয়।
বিশ্বব্যাংকের স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোরে বাংলাদেশের স্থান তলানিতে, অর্থাৎ সরকারি প্রতিষ্ঠানগুলোর পরিসংখ্যানের মান খুবই দুর্বল।
এটাকে সরকার অনুমতি রাখা ঠিক। এত চাল যদি বাংলাদেশে হতো তাহলে কি আমরা চাল ইম্পোর্ট করতে হতো আমাদেরকে? আমাদেরকে চালের দাম কি এত বাড়তো? আমার কাছে সন্দেহ আমি নিজে যেটা হয়তো এতখানি নয়, অনেক কম। দেখানো হয় মাছের উৎপাদন, আমাদের গরুর উৎপাদন, আমাদের মাংসের ইত্যাদি সব জায়গাতেই দেখা যায় যে শনৈ শনৈ বাড়ছে, কিন্তু দাম বাড়ছে কেন তাইলে? কেন ভারতের চাইতে আমাদের দামগুলো এত বেশি?
বলা হচ্ছে সমন্বিতভাবে তথ্যউপাত্ত তৈরি করা দরকার। এক্ষেত্রে অতিরঞ্জিত তথ্য পরিহার না করা গেলে বাড়বে সংকট। রিমন রহমান, Jamuna news, ঢাকা।